নমস্কার বন্ধুরা, এই মিক্সিটি দেখুন কি অবস্থা হয়েছে। এটা বাজাজের রুবি, কালারটা দেখেছেন একদম ডিসকালার হয়ে গেছে। তো আপনারা ভিডিও আপনারা বাড়িতে মিক্সি ব্যবহার করেন, মিক্সিগুলো নতুনের মতন ঝকঝকে করবেন কিভাবে, ভিডিওটা কয়েক মিনিটে সম্পূর্ণ দেখুন, তাহলে আপনারা জানতে পারবেন। প্রথমে এই দ্রবণটি আমি মিক্সিটার গায়ে ব্রাশের সাহায্যে লাগাবো। দ্রবণটা কী দিয়ে বানালাম আমি সবই আপনাদের দেখাচ্ছি। দেখুন আগে আমি কিভাবে কাজটা করছি। খুব শুকনো শুকনো করে লাগাতে হবে, বেশি দিলে হবে না, ভিতরে জানে গড়িয়ে জানে ভিতরে না ঢুকে। এইভাবে হালকা করে একটু একটু নিতে হবে। আর এইভাবে আপনার ভিতরটা দেখুন কী পরিমাণ নোংরা জমে আছে, সব একদম ঝকঝকে হয়ে যাবে। নতুনের মধ্যে যেরকম ছিল সেরকম ঝকঝকে কিন্তু এর চেহারাটা হয়ে যাবে। তো প্রথমে কি করতে হবে, প্রথমে এই দ্রবণটিকে ব্রাশ দিয়ে আগে লাগিয়ে নিতে হবে সমস্ত জায়গায়। কি চাপ চাপ নোংরা হয়েছে দেখুন, সমস্ত জায়গায় দ্রবণটা এভাবে লাগানো হয়ে গেলেই তারপরে কি করবেন, পরপর আমি স্টেপ বাই স্টেপ আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা বাজাজের রুবি, খুব ভালো মিক্সি, দেখতেও খুব সুন্দর আর কালারটাও খুব সুন্দর। কিন্তু কালারটা এত নোংরা হয়েছে যে বোঝার উপায় নাই কালারটা দেখুন। কিন্তু এই পদ্ধতি করার পরে আপনারা দেখবেন যে মিক্সিটার কালার নতুনে যেরকম ছিল একদম সেম সেরকম কিন্তু হয়ে যাবে। তো কি করছি, প্রথমে এই দ্রবণটিকে ভালো করে লাগিয়ে নিলাম, আর খুব বেশ ভেজালে হবে না, হালকা হাতে এবং শুকনো শুকনো করে লাগাতে হবে। এবার দ্রবণটা লাগানো হয়ে গেলে একটা ছোট্ট কাপড় টুকরো নিয়ে ওই দ্রবণটা চিপে চিপে নিয়ে মিক্সিটাকে একটু ঘষে ঘষে নোংরাগুলো আলগা করতে হবে। স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন না। ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলে আপনাদের মিক্সিগুলো নতুন নতুন ঝকঝকে হয়ে যাবে। আর মিক্সির এই ভেতরটায় বাটি বসে সেই জায়গাটায় অনেকে নোংরাটা পরিষ্কার করতে পারেন না, সেই পদ্ধতিতে দেখে নেন কীভাবে করবেন। আমি যে যেভাবে দেখাচ্ছি এভাবে এইগুলো আপনারা পরিষ্কার করে নিতে পারবেন। ব্রাশ দিয়ে প্রথমে লাগানো হয়ে গেলে এবার কাপড়ের টুকরো দিয়ে চিপে চিপে আপনাকে একটু ঘষতে হবে। দেখুন আমি কীভাবে ঘষছি। মিক্সির কোনো ক্ষতি হবে না এবং বেশি পরিমাণ লিকুইডটা দিবেন না, খুব শুকনো করে দিবেন। যদি কাপড়টা আপনাদের বেশি ভেজে যায় তাহলে একটু কাপড়টা চিপে নেবেন। এই যে এইভাবে দেখাচ্ছি আপনাদের, দেখুন শুকনো আছে তবু আপনাদের দেখিয়ে দিলাম। এইভাবে চিপে নেবেন বেশি ভিজে গেলে, শুকনো শুকনো করে একটু কচলাবেন, তাহলে একদম ঝকঝকে হয়ে যাবে। কিন্তু কী কীভাবে ঝকঝকে হবে দেখুন। প্রথমে তো আমি ব্রাশ দিয়ে লাগালাম দ্রবণটি, তারপরে কাপড়ের টুকরো দিয়ে চেপে চেপে ওটাকে ভালো করে ঘষে নিচ্ছি। এইভাবে আপনারা করবেন। আর কালারটা খুব সুন্দর, নতুন যেরকম ঝকঝকে ছিল সেরকম কালার কিন্তু হয়ে যাবে। তো কাপড়ের টুকরো দিয়ে আমার মোটামুটি ঘষা প্রায় হয়ে আসছে, আর একটু ঘষবো। এখানে সুইচের এই জায়গাগুলোতে নোংরা জমে আছে।
তারপরে কি করবেন সেটাও দেখুন। এই পদ্ধতিতে যদি মিক্সিগুলো পরিষ্কার করেন, নতুন যেরকম ছিল সেবার শুকনো একটা কাপড় নিয়ে আমি এটা এবার দ্রবণটি মুছে নেব গা থেকে। দেখুন, শুকনো কাপড় দিয়ে মুছে নেব প্রথমে, তাহলে দ্রবণটা একদম পুরোপুরি উঠে যাবে। শুকনো কাপড় দিয়ে মুছা হয়ে গেল। এবার কি করতে হবে সেটা আপনারা দেখুন। আর দ্রবণটা কীভাবে বানালাম সেটা আপনাদের দেখাচ্ছি আমি, আর কী কী লাগবে সেটা আমি সব দেখিয়ে দিচ্ছি। এবার একটা কাপড়কে ভালো করে কাচতে হবে। এই দ্রবণটা আমি মুছে নিলাম কাপড়টার গায়ে, দেখুন কী পরিমাণ নোংরা কাপড়টা থেকে বেরোচ্ছে, দেখুন, তাহলে বুঝতে পারবেন আপনারা। পরিষ্কার কাপড় নিয়ে কাজ করবেন। আমি যেটা পরিষ্কার কাপড় নিয়ে কাজটা করলাম, এরকম পরিষ্কার কাপড় নিয়ে কাজটা করবেন, তাহলে বুঝতে পারবেন। দেখুন কী পরিমাণ নোংরা ছিল ওর গায়ে। এবার ভেজা কাপড় দিয়ে মুছতে হবে এবং কাপড়টা ভালো করে চিপে নিয়ে মুছবেন, তাহলে কোনো ক্ষতি হওয়ার ভয় থাকবে না। জাস্ট কাপড়টা যেন ভেজা থাকে, কোনো রকম জল যেন কাপড়ের মধ্যে না থাকে, চিপলে যেন জল না বেরোয়, সেরকমভাবে কাপড়টা চিপে নিয়ে এবার মিক্সিটা আপনারা মুছে ফেলুন। দেখলেন তো? এইবার আপনাদের আমি দ্রবণটা কী দিয়ে বানালাম আমি দেখাচ্ছি। ভেজা কাপড় দিয়ে ভালো করে ওকে মুছে নিতে হবে, কোথাও দাগ, এক ফোঁটা কিন্তু দাগ নেই। দেখুন, তাড়াতাড়ি করে দেখাচ্ছি, আপনারা একটু ভালো করে করবেন, আরও ভালো পরিষ্কার হবে। দেখুন, রুবি মিক্সি যদি কারো নতুন কিনে থাকেন, দেখুন একদম সেম রং হয়ে গেছে কিন্তু এখানে। আর এই জারটার হ্যান্ডেলও নোংরা ছিল, আমি এটা পরিষ্কার করে দিলাম। এই দেখুন পুরো নতুনের মতন ঝকঝকে করে দিলাম। এবার আপনাদের আমি বলবো দ্রবণটা কী দিয়ে বানালাম, এবার আপনাদের দেখাচ্ছি। দেখুন, এই দ্রবণটা বানানোর জন্য যেটা প্রথমে লাগবে সেটা হচ্ছে ভিম লিকুইড নিয়েছি আমি। আপনার বাসন মাজা যে কোনো একটা সোপ নিতে পারেন। ভিম লিকুইড নিলাম, আর তার সঙ্গে নিলাম কোলগেট। এইবার এর মধ্যে কি দিচ্ছি দেখুন, এর মধ্যে দেবো আমি একটু গরম জল। দেখুন, গরম জল দিয়ে এবার ব্রাশ দিয়ে ওটাকে ভালো করে গুলতে হবে। দেখুন এরকম গুলে নিতে হবে। এই দ্রবণটা হয়ে গেল। এবার দ্রবণটা আপনি ব্রাশ দিয়ে মিক্সিটা গায়ে লাগান। দেখলেন তো কত সহজেই ঝকঝকে হয়ে গেল। এইভাবে আপনারা করে নিতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ করলাম।